আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি আজকে ঘুরতে, তাও আবার পদ্মা সেতুতে। কিভাবে পদ্মা সেতুতে আসবো, কোথা থেকে আসতে হবে, কিভাবে আসতে হবে। প্রথম আমরা যাত্রাবাড়ি থেকে বাসে উঠেছি। যাত্রাবাড়ি এই ফ্লাইওভার পার হয়ে তারপরে আমরা এখান থেকে, ফ্লাইওভারটা অনেক সুন্দর নতুন করেছে, অনেক ভালো লাগে জায়গাটা। অনেকক্ষণ আমরা এখানে একটু জ্যামে ছিলাম, একটু জ্যাম পোহাতে, যেহেতু এখানে অনেকগুলো লেন্থ আছে, এই লেন্থ দিয়ে আমাদের বাস যাচ্ছে। এখানে লেন্থে সবাইকেই ভ্যাট দিতে হয়, লেন্থের যে ই থাকে ভ্যাট দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এই এই বক্সে সব প্রতিটা গাড়ির থেকে টাকা রাখে এই ফ্লাইওভারে উঠতে হলে। এখান থেকে আমরা উঠলাম, উঠে এই যে আস্তে আস্তে করে যাচ্ছি, অনেক গাড়ি। আর এই জায়গাটা মনে হয় আমি বাহিরের কোনো কান্ট্রিতে এসেছি, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগলো এখানে এসে। আমরা যারা ঘুরতে আসতে চাই অবশ্যই অবশ্যই এই যে যাত্রাবাড়ি থেকে আমরা যদি মাওয়া ঘুরতে যাই তাহলে যাত্রাবাড়ি থেকে বাসে উঠবো, যে কোনো বাস এখানে মাওয়ায় যায়। মাওয়ায় গেলে অনেক সুন্দর একটা ট্যুরিস্ট স্পট আছে, ওখানে ঘোরা যায়। আজকে চলে এসেছি ঘুরতে, একটু ভালো লাগতেছে নিজের কাছে। অনেক সুন্দর সুন্দর বাস, পরিবেশটাও সুন্দর, বাইরের ওয়েদারটাও সুন্দর, অনেক ভালো লাগলো। এই যে বাসে চলে যাচ্ছি, এখানে আমরা এই দিলাম কাউন্টারে টাকা জমা দেওয়ার পরে গাড়িটা আস্তে আস্তে করে যাচ্ছে। যেহেতু এখানে হচ্ছে যে এটা কাউন্টার রয়েছে, এখানে কিছু নিয়ম শৃঙ্খলা সবসময় মেনে চলতে হয়। আস্তে ধীরে যে কাউন্টারের পাশে যে একটা কাগজ দিব ওনারা, ওইটা জমা নিয়ে নিতে হবে, নিয়ে বেরিয়ে যেতে হবে। দেখতে দেখতে চলে যাচ্ছি, যে আস্তে আস্তে করে আমাদের গাড়িটাও যাচ্ছে। যে গাড়িটা জ্যাম, একটু জ্যাম ছিল, এখন আস্তে আস্তে করে আমরা বেরিয়ে গেলাম, আমাদের গাড়িও ছেড়ে দিল। এই যে দুই সাইডের জায়গাটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক ভালো লাগতেছে। ঘুরতে আসার মজাটাই অন্যরকম, দুই সাইডের পরিবেশটা অনেক ভালো লাগে। যে চলে যাচ্ছি, রাস্তার অনেক সুন্দর রোডটা, এই রোডটা অনেক ভালো লাগে। দক্ষিণাঞ্চলে যারা আছে তাদের এখন যাতায়াতের জন্য এই রোডটা অনেক ভালো। আগে আমাদের যাতায়াতের খুব কষ্ট হতো, রাস্তার জন্য হয় জ্যাম থাকতো, ঢাকার ভিতরে ঢোকা যেত না। এখন দক্ষিণ অঞ্চলে যারা আমরা খুলনাবাসী আছি তাদের জন্য অনেক সুন্দর একটা রাস্তা হয়েছে এই পদ্মা সেতুর যে রাস্তাটা, মাওয়া রাস্তা যেটা, এই রাস্তাটা অনেক সুন্দর হয়েছে। দুই সাইডের অনেক সুন্দর তিন চার লেন্থের <clears throat> রাস্তা। এখানে আমাদের ঘুরতে আসলে অনেক ভালো লাগবে। কত সুন্দর করে জেব্রা ক্রসিং দেওয়া আছে। এখানে সেনাবাহিনীরা এই রাস্তাটা করেছে, সেজন্য সেনাবাহিনীদের যে সতর্ক চিহ্ন দেওয়া রয়েছে ওনাদের বাহিনীদের, ভালো লাগে। অপোজিটের রোডটা বা ফ্লাইওভারের রোডটা উঠলেই মনটা ভালো হয়ে যায়। অনেক মনে হয় আমি কোনো বাহিরের কান্ট্রিতে এসেছি, পরিবেশটা দেখলে আরও ভালো লাগে। এখানে দেওয়া আছে যে চল্লিশের উপরে কোনো গাড়ি টানা যাবে না, এই জন্য দুই সাইডে যে পরিবেশটা অনেক সুন্দর, অনেক গাছপালা, ফুট ওভার রাস্তা রয়েছে, সাইড রাস্তা রয়েছে ছোট গাড়ির জন্য। অনেক ভালো লাগলো। অনেক দিন পরে ঘুরতে বেরিয়েছি, আজ শুক্রবার, মনটাও ভালো, ওয়েদারটাও সাথ দিয়েছে, অনেক ভালো লাগতেছে। ফ্লাইওভার দিয়ে যখন উপরে উঠতে আস্তে আস্তে গাড়ি, তখন আরও ভালো লাগতেছে। মনে হচ্ছে আমি বাহিরের কান্ট্রিতে নিজের মন মতো ঘুরতেছি। আর জ্যাম আর জটের কোনো কোলাহল নেই, কোনো মানুষের কোলাহল নেই। ফ্লাইওভারে উঠেছি আস্তে আস্তে নিচের থেকে উপরে, ভালো লাগতেছে নিচের দৃশ্যগুলো দেখতে। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর। অনেক দিন পরে মনটা ভরে গেল এত সুন্দর পরিবেশ দেখে, নিজের কাছে অনেক ভালো লাগলো। আসলে এত সুন্দর পরিবেশ আমি তো খুব কম দেখতে পারি। আমরা যারা সবসময় বন্দি থাকি, যারা চাকরিজীবী, তাদের জন্য অনেক কষ্ট, তারা এত কিছু আমরা খুব হয়তো বা পাই না। এখানে পরিবেশটা শুধু সবুজ আর সবুজ, বিভিন্ন ধরনের প্রজেক্ট হচ্ছে, অনেক জায়গা ভরাট করা হচ্ছে। ভবিষ্যতে এখানে অনেক ট্যুরিস্ট জায়গা হবে, ট্যুরিস্ট স্পট হবে। খুব ভালো লাগে এই জায়গাটা ঘুরতে। সাইডে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, দেখতে ভালো লাগতেছে। দেখতে দেখতে চলে যাচ্ছি মাওয়া সেতুর কাছে। মাওয়া পদ্মাতে যাব, পদ্মা সেতুতে যাব। এখানে যাওয়ার আগে একটা নদীতে, এইখানে বাদে এটা হচ্ছে যে একটা নদী। এই নদীতে উপর দিয়ে অনেক সুন্দর পরিবেশ। নদীটার সামনে এই যে নদী, এখানটা অনেক সুন্দর। আমরা যাওয়ার আগে আর একটা বড় নদীতে যাওয়ার আগে, পদ্মা সেতুতে যাওয়ার আগে আর একটা ছোট্ট সেতু পেয়ে গেলাম। এই যে এখান থেকে অপোজিটে ওই যে পাশ দিয়ে ট্রেনের রাস্তা আছে, ওইটা ওইখান থেকে ট্রেন যায়। অনেক সুন্দর রাস্তাটাও সুন্দর। আমরাও একটা ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছি, অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর পরিবেশ। এগিয়ে যাচ্ছি আমরা, আমাদের বাস আস্তে আস্তে চলেই যাচ্ছে, আস্তে আস্তে করে যাচ্ছি। পরিবেশটা অনেক সুন্দর, ভালো লাগছে, মনোরম পরিবেশ। অনেকদিন পরে আপনারাও যারা আমরা কর্মজীবনে ব্যস্ত থাকি, তারাও যদি একটু মাঝে মাঝে ঘুরি, পরিবারকে সময় দিই, তাহলে ভালো লাগবে। এই যে কত সুন্দর একটা নদী, অনেক ভালো লাগতেছে আমার অনেক ঘুরতে পেরে। সাইডের রাস্তাগুলো আলাদা, ছোট গাড়ির জন্য, বড় গাড়ির জন্য রাস্তা আলাদা। নদীটা অনেক সুন্দর, ওই পাশে আবার রেল লাইনের জন্য আলাদা করে রাস্তা করে দেওয়া হয়েছে। অনেক ভালো লাগতেছে এখানে ঘুরতে এসে, নিজের মনটাও ভালো হয়ে গেছে। ঘুরতে আসলাম, নদী দেখেছি, নদীতে আসলে মন ভালো হয়ে যায়। আমি নদীর পানি ভয় পাই, তারপরেও আমি পানিতে না নামলেও নদীর সাইডে আসলে আমার মনে অনেকটা ভালো হয়ে যায়, অনেক ভালো লাগে। এভাবেই করে চলে আসতেছি। এই যে অনেক দ্রুত গাড়িটা চলতেছে, এখন হচ্ছে রাস্তাটা মনে হচ্ছে আমি বাহিরের কান্ট্রির রাস্তাতে আসি, অনেক দ্রুত গাড়ি চলতেছে এবং গাড়িটা সাইডে একটু বেশি জোরে টানা শুরু করেছে, যেহেতু ঢাকার বাইরে থেকে যত বেরোচ্ছে রাস্তাটা তত ফ্রি পাচ্ছে, আর হচ্ছে পরিবেশটাও তত ভালো, রাস্তাটা অনেক সুন্দর, দুই সাইডে অনেক ফুল গাছ আছে, অনেক ভালো লাগতেছে। বরিশালবাসী, খুলনাবাসী, হ্যাঁ গো যে কী সুন্দর পরিবেশ পাইছে, এখন তাগো আর কষ্ট নেই। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর জায়গা। এই আস্তে আস্তে করে আরও সুন্দর রাস্তা, দুই সাইডের রাস্তা দেখলে মনটা ভরে যায় একবারে। এত সুন্দরের রাস্তা, এই রাস্তাগুলো এত দারুণ, এত দারুণ, আসলে কল্পনার বাহিরে। যে না আইসে সে বুঝবে না আসলে, যে মনে হয় আমি কোনো কোন কোন দেশে আইছি জানি না, বাইরের দেশে সেম, বাইরের দেশের মধ্যে আমাদের দেশ এখন অনেক সুন্দর আর উন্নত হয়ে গেছে, এখন খুব ভালো লাগতেছে। আর এই আরেকটা ব্রিজ, আরেকটা নদী পার হয়ে যাচ্ছি, সেম ধরনের আগে সে আরেকটা নদী পার হচ্ছি। এই দুইটা নদী পার হওয়া লাগে। দুইটা নদীতে পার হওয়ার পরে আমরা এখানের ব্রিজটা, নদীটা অনেক, ব্রিজটা খুব সুন্দর, লোহার মতন গেট দিয়ে বানানো, অনেক ভালো লাগে এগুলো দেখলে, মনটা ভরে যায়। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর সব কিছু দেখলে অনেক সুন্দর লাগে। এই যে মনে হচ্ছে যে আমি কোনো উন্নত মানের দেশে ঘুরে বেড়াচ্ছি। আমার অনেক ভালো লাগছে। সাইডে ছোট ছোট গাড়ি, দুই তিন চার, এই পাশটা একটা রাস্তা, ওই পাশটা একটা রাস্তা, ও পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। অনেকক্ষণ যাবৎ যেহেতু বাসে আসি, আর বেশি দূর নয়, আমার কাঙ্ক্ষিত জায়গায় আমরা পৌঁছে যাব। আমরা যেহেতু পদ্মা সেতুতে ঘুরবো, পদ্মা সেতুর নিচে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এখানে ইলিশ, আপনারা যদি আসেন ইলিশ ভর্তা সকালে, আলু ভর্তা, বিভিন্ন ভর্তার সাথে ভাত ভাজা, আপনার পছন্দ মতো ইলিশ মাছ কিনে ওইখানে আপনি নিজে রান্না করে, নিজে রান্না বলতে হচ্ছে যে ওইখানে ওনারা আপনি দিয়ে দেখায় দিবেন, ওনারা কাইটে সাথে সাথে আপনাকে ভেজে দিবে। অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর পরিবেশও, অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গাটাকে আমরা যারা হচ্ছে পরিবার নিয়ে ঘুরতে আসতে চাই, অবশ্যই অবশ্যই সবাই আমরা এখানে আসবো, ঘুরবো, অনেক ভালো লাগবে। পরিবারও একটা খোলামেলা জায়গা পাবে। বেশি দূর না, ঢাকা থেকে খুবই সীমিত অল্প খরচে, জনপ্রতি এক এক দেড়শো টাকার ভিতরে হচ্ছে যে যা আসা, দুইশো টাকা, জনপ্রতি দুইশো টাকা হলে ঢাকা থেকে আসা সম্ভব। অনেক ভালো লাগতেছে। ও সবুজ আর সবুজ, যেদিকে তাকায় শুধু সবুজ। অনেক দিন পরে অনেক সুন্দর সুন্দর ওয়েদার দেখতে পারতেছি, অনেক ভালো লাগলো, পরিবেশটা সুন্দর, আমাদেরকে ঘুরে ভালো লাগলো। অনেক সুন্দর পরিবেশ, ভালো লাগতেছে ঘুরে, অনেক কিছু দেখতে পেলাম। অনেক দিন পর মন ভরে গেল। এই রাস্তাগুলো অনেক সুন্দর হয়ে গেছে। আগে যখন এই রাস্তাগুলোতে যেতাম তখন অনেক কষ্ট হতো, গাড়িতে যাওয়া আসা হচ্ছে, অনেক ধরনের গাড়ি একসাথে চলতো। এখন এই রাস্তাগুলো অনেক ভালো হয়ে গেছে, মনটাও ভালো হয়ে গেল দেখে। একটা মসজিদ পাশে, খুব ভালো লাগতেছে। আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় প্রায় চলে এসেছি। যেহেতু আমরা পদ্মা সেতু ঘুরবো, আমাদের পদ্মা সেতুর কাছাকাছি চলে এসেছি। এখন পদ্মা সেতু দুই পাশের রাস্তা বা সব ধরনের রাস্তা এত উন্নত মানের, এত সুন্দর, এত সুন্দর দৃশ্য দেখলে। এখানে বিভিন্ন কোম্পানিরা জায়গা কিনে প্রজেক্ট করে রেখেছে, হচ্ছে এখানে প্রজেক্ট হবে, এখানে তারা তাদের ব্যানার দিয়ে রেখে দিয়েছে। জায়গাটা যে অনেক সুন্দর, যারা এখানে রোডের পাশে সুন্দর সুন্দর বিল্ডিং উঠবে, একসময় এই জায়গাটাও অনেক উন্নত মানের হয়ে যাবে। অনেক ভালো লাগলো ঘুরতে এসে। তখন আর শুধু আর বিল্ডিং আর বিল্ডিং থাকবে, তখন আর সবুজের এই একটা সিটি, একটা কোম্পানি সিটিতে হচ্ছে যে এখানে জায়গায় কিনে নিয়ে রেখেছে।
তখন আর এত সুন্দর থাকবে না, তখন শুধু বিল্ডিং আর বিল্ডিং হয়ে যাবে। চলে এসেছি মাওয়া সিটিতে, মাওয়ার ভিতরে চলে আসলাম, মাওয়া সিটির ভিতরে চলে এসেছি আমরা এখন। এই যে অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর সব কিছু। মাওয়া সিটি একদিন এখন বর্তমানে অনেক সুন্দর, অনেক সুন্দর হয়ে যাচ্ছে। মাওয়াতে যারা আসবেন অবশ্যই অবশ্যই ঢাকা থেকে যাত্রাবাড়ি থেকে ইলিশ ইলিশ ইলিশা বা মাওয়া সিটি, মাওয়ার যে কোনো গাড়িতে আপনারা চলে আসতে পারবেন। যাত্রাবাড়ি বা সায়দাবাদ থেকে যে কোনো জায়গা থেকে আপনারা মাওয়াতে চলে আসতে পারবেন। অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর সব কিছু, ঘুরলেও ভালো লাগবে। আমরা ব্রিজের উপর দিয়েও যাব, নিচের থেকেও দেখব, দুইটাই দেখব। নিচের থেকে আমরা এখানে হচ্ছে যে এখানের পরিবেশটা অনেক সুন্দর, গাড়ি পার্কিং করে রেখেছে, যেহেতু অনেকে টুরিস্ট স্টপরা আসে এখানে এসে ঘুরে রেস্ট করে পরিবারকে নিয়ে। ঢাকা মাওয়া সিটি অনেক সুন্দর একটা পরিবেশ। ছোট ছোট মিনি বাস আছে, এখান থেকে মিনি বাসগুলো ভিতরে যাওয়া হয় নিচের দিকে, আর উপরে যদি যেতে চান উপর দিয়েও যাওয়া যাবে। আমরা দুইটাই যাব, নিচেও যাব বা সেতুর নিচে, আবার উপর দিয়ে ব্রিজের উপর দিয়ে ঘুরবো। দুইটাই অনেক সুন্দর পরিবেশ। এই যে আমরা আস্তে আস্তে করে উঠে যাচ্ছি, এভাবে আমাদের গাড়িটা উপরের দিকে যাচ্ছে। অনেক ভালো লাগতেছে যে এত সুন্দর পরিবেশ, এত মনোরম। এই যে যাত্রী ছাউনি অনেক সুন্দর করেছে রাস্তাগুলো, যাত্রীরা এখানে রেস্ট নিতে পারে। অনেক গাড়ি এখানে, অনেক ধরনের শ্যামলী, এনা এ ধরনের ভালো ভালো হানিফ গাড়িগুলো এখান থেকে দক্ষিণ অঞ্চলে বা হচ্ছে দক্ষিণ অঞ্চলে সব ডিস্ট্রিক্টে এই গাড়িগুলো যায়। এই যে আমরা চলে এসেছি নিচে। নিচে অনেক সুন্দর সুন্দর শিপ আছে, নৌ আপনি চাইলে এখানে নৌকা দিয়ে ভ্রমণ করতে পারবেন নদীতে। অনেক ট্যুরিস্ট স্পটরা এখানে এসে গোসল করে। এই যে অনেক বিভিন্ন ধরনের দোকান আছে, ট্রলারে করে ঘুরতে যায়। এই যে পুরাটা ভিউ দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, অনেক সুন্দর হয়েছে। এটা ব্রিজের উপর দিয়ে যে সুন্দর সুন্দর গাড়ি দেখা যাচ্ছে, নিচে থেকে রেল লাইনের রাস্তা। এই যে আমরা অনেকে নদীতে নেমেছে, নেমে গোসল করতেছে। আমরা যেহেতু দুপুর টাইমে এসেছি, কাপড় চোপড় নিয়ে এসে নিয়ে আসছিলাম, পরিবেশও নাই গোসল করে হচ্ছে যেই করা, সেজন্য ছেলে মানুষ হলে পারা যায়, মেয়ে মানুষরা পারে না। অনেকে ঘুরতে এসেছে, অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা ভিউ, অনেক দোকান আছে এখানে, অনেক সুন্দর লাগতেছে। এই যে উপর দিয়ে বাস যাচ্ছে, এই নিচে নেমে আমার অনেক ভালো লাগলো। সবসময় আমি উপর দিয়ে গিয়েছি কিন্তু নিচে থেকে যাওয়া হয়নি, ফার্স্ট টাইম আমি নিচে এসে আসলাম। আপনারাও চাইলে এখানে আসতে পারেন, এই যে ট্রলার দিয়ে ঘুরতে পারবেন, অনেক সুন্দর পরিবেশ, খুবই অল্প টাকায় ট্রলার দিয়ে নদীতে ঘোরা যাবে মাওয়াতে। উপর দিয়ে এই যে উপর দিয়ে ভিউটা কত সুন্দর, অনেক ভালো লাগতেছে। সবাই কেমন, আমি এখানে চলে এসেছি, আপনারাও চলে আসবেন, সবাইকে নিমন্ত্রণ রইল মাওয়াতে বেড়াতে আসার। এবারে এই যে আমরা এখন ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, পদ্মা সেতুর উপরে এই যে আমরা এখন অবস্থান করছি। এই যে পদ্মা সেতুর ভিউ, এখানে চর জেগেছে, চরের জন্য হচ্ছে যে আমরা এই যে নদীর উপরের যে ভিউটা আমরা দেখাচ্ছি আপনাদের। বাসে বসেই আসি, কিন্তু আমরা ব্রিজের এখানে তো নামার কোনো মানে ইন ঠিক নেই, এই জন্য নামার কোনো নিয়ম নাই। আমরা এই জন্য বাসের উপর দিয়ে যাচ্ছি, বাস উপর দিয়ে যাচ্ছে, উপর থেকে আপনাদের দেখালাম এই যে সেতু, পদ্মা সেতু, যে পদ্মা মা পদ্মা নদী, এখানে এই যে পদ্মা নদীর হচ্ছে যে ম্যাক্সিমাম এখন চর হয়েছে এখানে।
অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক ভালো লাগলো। অনেকক্ষণ ঘুরলাম, অনেকটা মন ফ্রেশ হয়ে গেল। এই যে আস্তে করে নিচে নেমে যাচ্ছি পদ্মা সেতুর উপর দিয়ে। এই পাশে এসে আরও মন ভালো হয়ে গেল। অনেক সুন্দর একটা মাওয়া প্রজেক্ট, এতটা ভালো লাগলো, এতটা ভালো লাগলো। এইখানে এই যে নদীর সাথে একটা রাস্তা, পাশে বড় বিল্ডিং, আর ইলিশের আকার দিয়ে হচ্ছে এখানে পদ্মা সেতুতে, পদ্মা নদীতে অনেক ইলিশ মাছ পাওয়া যায়। সেই মাছ মাছের আকারে এখানে একটা সুন্দর প্রজেক্ট করা হয়েছে। এত সুন্দর সুন্দর বিল্ডিং, উপরে যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে অনেক সুন্দর, অনেক বড়। এখানে আসলে চোখ একেবারে চোখ জুড়িয়ে যাবে আপনাদের। আপনারা ঘুরতে আসতে, অনেকে ঘুরতে আসতে পারবেন। এই প্রজেক্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা রাস্তা, ভিউটা দেখেন জাস্ট অসাধারণ, অসাধারণ। মনে হবে আমি কোনো ইউরোপ কান্ট্রিতে ঘুরতে এসেছি, যে এত সুন্দর একটা পরিবেশ পেলাম। ভালো লাগলো ঘুরতে এসে, অনেক ভালো লাগলো। আমরা মাওয়াতে ঘুরে গেলাম এসে, আপনারাও আসে ঘুরে যাবেন মাওয়া সিটিতে। অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক মনোরম পরিবেশ, দুই পাশে সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই আসবেন নিমন্ত্রণ।